ভবনে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। এই মুহূর্তে আমরা সেখান থেকে আপনাদের যুক্ত রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন অর্থাৎ ঠিক আধা আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট আগে যে আগুন আসলে লেগেছিল মিরপুর বারোর, ঠিক এই যে দেখছেন যে ভবনটিতে, সেই ভবনটির আগুন কিন্তু ইতোমধ্যে নিয়ন্ত্রণে চলে এসেছে এবং ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসের যেই ইউনিট, অর্থাৎ প্রায় ষাটটি ইউনিট কিন্তু এই আগুন নিয়ন্ত্রণের কাজে এসেছিলেন এবং সেই ষাটটি ইউনিটের আগুন নিয়ন্ত্রণের কাজে সেই মুহূর্তে কিন্তু আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে। আমরা দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো ধোঁয়া উঠছে, তবে যে আগুন লেগেছিল সে আগুন কিন্তু ইতিমধ্যে নিয়ন্ত্রণে চলে এসেছে এবং এখানে আমরা আমরা অনেক প্রত্যক্ষদর্শীদের দেখতে পাচ্ছি, এখানে তারা গণমাধ্যমের সঙ্গে কথা বলছেন। আমরা আসলে দেখতে পাচ্ছি, একটু কথা বলবো। ভাই, আসলে একটু বলবেন যে আগুনটা আসলে কিভাবে লেগেছিল, আপনারা কিভাবে এসে দেখলেন একটু? আচ্ছা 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 আচ্ছা, আনুমানিক কতক্ষণ সময় লেগেছে আগুন নিয়ন্ত্রণে আনতে? জি জি,
আগুন আগুন লাগছে সাড়ে নয়টার দিকে ভাইয়া।
আগুনটা আপনার প্রায় ভাই আগুনটা আপনার প্রায় সাড়ে নয়টার পর দিক থেকে লেগেছে।
ফায়ার সার্ভিসকে জানিয়েছেন আপনারা? ঠিক আছে। দর্শক, আসলে শুনছিলেন যে এখানে খুব দ্রুতই আসলে আগুনটি নিয়ন্ত্রণে আনতে পেরেছে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট। আমরা দেখেছি যে এখানে কাজ করেছে, আমরা ইতিমধ্যে শুনেছি এবং আপনারা ঠিক দেখতেই পাচ্ছেন যে ভবনটিতে কিন্তু এখন যে আসলে আগুনের যে ভয়াবহতার চিত্র আমরা প্রথমে দেখেছিলাম, আগুন কিন্তু এখন একদমই নেই এবং এখানে আসলে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন এখানে তারা বলছেন যে আগুনটি হঠাৎ এখানে তারা চা খাচ্ছিলেন নিচে দোকানে এবং তারা তখনই দেখতে পান যে ভবনটির উপরে আগুন লাগে এবং সঙ্গে সঙ্গে আগুনটি কিন্তু পুরোপুরি যে ছয়তলা, ঠিক ছয়তলাতে আগুনটি অগ্নিকাণ্ডের এই ঘটনাটি ঘটেছে। এবং আরেকটি বিষয় যদি জানাতে চাই যে অগ্নিকাণ্ডের ঘটনার পরপরই আজকে যেহেতু শুক্রবার, রাস্তাঘাট ফাঁকা থাকার কারণে ফায়ার সার্ভিসের যে ইউনিটগুলো আশপাশে ছিল তারা কিন্তু খুব দ্রুতই চলে এসেছে এবং চলে এসে সঙ্গে সঙ্গে আগুন নেভানোর জন্য কিন্তু ষাটটি ইউনিট কাজ করেছে এবং মোটামুটি প্রায় বললো যে আধা ঘন্টার মধ্যে আগুনটি আসলে নিয়ন্ত্রণে চলে এসেছে। এবং এখানে যারা স্বেচ্ছাসেবী যারা ফায়ার সার্ভিসের সঙ্গে কাজ করেছেন তারা জানিয়েছেন যে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং আগুন ঠিকঠাক মতোই ফায়ার সার্ভিস এসে আগুনটি নিয়ন্ত্রণে আনতে পেরেছে। এখন পর্যন্ত আমরা এখানে দেখতে পাচ্ছি যে উৎসুক জনতার ভিড় দেখতে পাচ্ছি আগুনকে আগুন লাগাকে কেন্দ্র করে। এবং আমরা দেখেছি যে আজকে নিয়ে প্রায় বেশ কয়েকদিন ধরেই কিন্তু ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আমরা অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু দেখতে পেয়েছি। তার ভেতরে মিরপুরের যে অগ্নিকাণ্ড সেখানে প্রাণহানির ঘটনা ঘটেছে এবং তারপর চট্টগ্রামের ইপিজেডে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং পাশাপাশি সর্বশেষ আমরা দেখলাম যে বিমানবন্দরের যে কার্গো ভিলেজ রয়েছে, কার্গো ভিলেজেও কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখতে পেয়েছি। ঠিক আজকে শেষমেশ আজকে শুক্রবার ঠিক এক ঘন্টা আগেই মূলত আমরা দেখতে পেয়েছি যে এই মিরপুর বারো নাম্বার যে বিবাহ বাড়ি যে কমিউনিটি সেন্টার রয়েছে সেই কমিউনিটি সেন্টারের ঠিক ছয়তলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং ইতিমধ্যে যে আগুনটি আসলে লেগেছিল সেটি ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণে নিয়ে এসেছে এবং নিয়ন্ত্রণে নিয়ে আসার পরও এখন পর্যন্ত আমরা দেখছি যে ফায়ার সার্ভিসের যারা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং ফায়ার সার্ভিসের গাড়িটি আমরা এখানে দেখতে পাচ্ছি। পাশাপাশি এখানে সেনাবাহিনী সেনাবাহিনীর সদস্যদেরও আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা এখানে কাজ করছে। এটি মিরপুর বারো নাম্বার কালশী পার হয়ে মিরপুর বারো নাম্বারের যে প্রধান যে সড়কটি গিয়েছে সেই সড়কটিতে মূলত এই অগ্নিকাণ্ডের সড়কের পাশে যে বিবাহ বাড়ি কমিউনিটি সেন্টার যে যে ভবনটি রয়েছে সে ভবনে মূলত এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং আপনার সাতটি ইউনিট সাতটি ইউনিট কাজ করেছে অগ্নিকাণ্ডের ঘটনায় আগুন নিয়ন্ত্রণে এবং ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে এবং কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আজ ছুটির দিন দেখে মূলত এখানে অগ্নিকাণ্ডের তেমন কোনো যে ক্ষয়ক্ষতি সেই ক্ষয়ক্ষতির ক্ষয়ক্ষতি হয়নি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বোর্ড রয়েছে, এখানে এখানে যে তথ্য, অর্থাৎ ফায়ার সার্ভিসের যে ফায়ার সার্ভিসের সিভিল মিডিয়া সেলের যে দুর্ঘটনা সংক্রান্ত যে তথ্য, সেই তথ্যগুলো এখানে সুবিন্যস্তভাবে এখানে লেখা হয়েছে এবং আগুনের প্রাথমিকভাবে আগুনের কারণ এবং কি এখানে ক্ষয়ক্ষতি হয়েছে যে সে সকল বিষয়গুলো এখানে উল্লেখ করা আছে। এখানে আমরা ফায়ার সার্ভিস এবং সেনাবাহিনী তাদের সকলকে কিন্তু এখানে দেখতে পাচ্ছি।
আপনার এখানে কেমন মানুষ কাজ করতো আনুমানিক?
আপনি কি ছিলেন এখানে? মানে
না, পরে আসছে। আগুন লাগছে নয়টা দশটার দিকে লাগে।
একটু বলবেন যে আসলে আগুনটা কোন সময় লেগেছে এবং এসে কি দেখেছেন আপনি, একটু বলবেন। দর্শক, আমরা এই মুহূর্তে মিরপুরের মিরপুর বারো নম্বর বিবাহ বাড়ি কমিউনিটি সেন্টার, সেই কমিউনিটি সেন্টারের যে অগ্নিকাণ্ডের ঘটনা, সেই অগ্নিকাণ্ডের ঘটনায় যে আগুন লেগেছে, অর্থাৎ এই ভবনের ষষ্ঠ তলা অর্থাৎ ছয় তলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং আগুন ইতিমধ্যে নিয়ন্ত্রণে চলে এসেছে। আমরা দেখতেই পাচ্ছি। আপনাদেরকে একটু যে ভবনটি, এই ভবনের ঠিক ছয় তলায় আগুন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং এখনো যে পোড়া চিহ্ন, সেই পোড়া চিহ্ন আমরা দেখতে পাচ্ছি ভবনটিতে এবং আগুন ইতিমধ্যে নিয়ন্ত্রণে চলে এসেছে। আমরা সেই চিত্রই কিন্তু দেখেছি। ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে এবং নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে এবং অগ্নিকাণ্ডের ঘটনার পরপরই ফায়ার সার্ভিসের যে সিভিল ডিফেন্স যে টিম রয়েছে তারা সঙ্গে সঙ্গে চলে আসে এবং এসেই মূলত আগুন নিয়ন্ত্রণের কাজ করে তারা। এবং এখন পর্যন্ত আমরা ফায়ার সার্ভিসকে দেখতে পাচ্ছি এখানে যে ভবনটিতে যে ক্রেন লাগানো হয়েছে ভবনটির সঙ্গে ছয়তলায়, সেই ক্রেনে এখনো ফায়ার সার্ভিসের সদস্যরা ক্রেনে দাঁড়িয়ে অবস্থান করছেন এবং পরিস্থিতি দেখছেন যে ভেতরের এখন আমরা দেখছি যে অগ্নিকাণ্ডের ঘটনায় পুরো মিরপুর বারোর যে এলাকাটি রয়েছে এখানকার উৎসুক জনতারা এখানে ভিড় করছেন, আর সেই চিত্রই আমরা আসলে দেখতে পেয়েছি।
আমরা দেখতে পাচ্ছি যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে চলে এসেছে। তবে এখন পর্যন্ত যে ভবন, এই ভবন থেকে ধোঁয়া উঠছে এবং সেটি দেখছি। তবে এখনো উপরে যে ক্রেনটি রয়েছে, ক্রেনে ফায়ার সার্ভিসের সদস্যরা এখানে অবস্থান করছেন এবং তারাই মূলত ক্রেনে করে ছয়তলার যে আগুনটি লেগেছে এটি তারা নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন সফলভাবে। এখনো তারা সেই ভিতরে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এবং আসলে কয়েকদিন ধরেই ঢাকাতে এবং চট্টগ্রামে আমরা বেশ কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনা দেখতে পেয়েছি। এখন পর্যন্ত অগ্নিকাণ্ডের যে মূল কারণ সেটি এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়নি। তবে এখানে এখানে আমরা ফায়ার সার্ভিসের সদস্যদের দেখতে পাচ্ছি এবং পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা যে ভবনটি ভবনটি ঠিক ঠিক সামনেই আমরা এখনো ফায়ার সার্ভিসের যে গাড়ি সেটিকে আমরা দেখতে পাচ্ছি। এখানে পানি ঢেলে কিন্তু আমরা ঠিক যে ভবনটিতে আগুন লেগেছে, অর্থাৎ বিবাহ বাড়ি কমিউনিটি সেন্টার, ঠিক বিবাহ বাড়ি কমিউনিটি সেন্টারের সামনে দাঁড়িয়ে আছি এবং ঠিক এই ভবনটির ছয়তলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এক ঘন্টা আগেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং সঙ্গে সঙ্গে এটি ইতিমধ্যে অগ্নিকাণ্ডের ঘটনার পর নিয়ন্ত্রণে চলে এসেছে। আমরা এখন এখানে দেখছি ফায়ার সার্ভিসের সদস্যরা এবং সেনাবাহিনীর সদস্যরা তারা এখানে অবস্থান করছেন এবং আমরা এখানে সেনাবাহিনীর সদস্যদের দেখতে পাচ্ছি। এখানে স্বেচ্ছাসেবকদেরও দেখতে পাচ্ছি এই জায়গাটিতে। ভবনটির ঠিক সামনেই আমরা মূলত এখানে খাবার খাবার পানি বিতরণ করা হচ্ছে। আমরা। সরাসরি।